নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর দেখো, কালকে তো এই দুইটা বক্স খালি করে নিলাম, এর মধ্যে বিনস গাছ ছিল। তো এর থেকে দেখো কতটা পরিমাণ মাটি বেরিয়েছে। আর ওই সাইডে যে সর্ষে গাছগুলি ছিল এর মাটিও কিছু আছে। তো এখানে তিনটা বক্সের যে মাটি হয়েছে সেটা দিয়ে আর ছয়টা বক্স ভরা যাবে, মানে আরও তিনটা বক্স বেশি ভরা যাবে। তো তোমরা যারা বলো মাটির প্রবলেম, একদম নিঃসন্দেহে এইভাবে বাগান করতে পারো, দেখবে মাটি ছাদ থেকে আরও নিচে নামিয়ে নিতে হবে। তো দেখো এখানে এক বালতি কিচেন ওয়েস্টও নিয়ে আসলাম। কালকে যে কপিগুলি তুললাম সে কপিগুলির পাতাগুলিও আছে। আর এখানে তো তোমরা দেখলে আগে কতগুলি আমি কিচেন ওয়েস্ট জমিয়েছি, প্রায় আধ বস্তা। আর এখানে দেখো এই যে গাছের মানে বিনস গাছ, তারপর শাক যে করলাম সর্ষে শাক এর শিকড় আছে, তো এগুলিও ফেলবো না। তো অনেকে এগুলি ফেলে দেয়, আমি এগুলি ফেলি না, এগুলি দিয়ে দেব এই বক্সের নিচে। তো কিছুদিন পর এগুলিও সার হয়ে যাবে। আর দেখো বিনস গাছগুলি এইভাবে ছড়িয়ে দিলাম। তো অনেকে আবার শুকিয়েও দেয়, তো শুকিয়ে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতে হয়, শুধু শুধু ঝামেলার দরকার নেই। তো এবার দিয়ে দিলাম কিচেন ওয়েস্টগুলি। আর কিচেন ওয়েস্টগুলি দেখো প্রায় পচেই গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ মাটি। তো আমি এক হাতে ভরতে পারছি না, এই দুইটা বক্সই ভরে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি, সেম প্রসেসেই ভরবো। তো বন্ধুরা দেখো দুইটা বক্সই ভরে নিলাম, আর দেখো অনেকটাই ভরে গেছে, প্রায় অর্ধেকের চেয়ে বেশি। আর দেখো অনেকটা মাটি রয়ে গেছে। তো এই বক্সটা ভরে নিতাম, কিন্তু কিচেন ওয়েস্ট নেই। তো আরেকদিন কিচেন ওয়েস্ট জমিয়ে ওই বক্সটাকেও ভরে নেব, তারপরও কিন্তু অনেকটা মাটি থেকে যাবে। তো বন্ধুরা এইভাবে আমি বাগান করি একদম সিম্পলভাবে, মাটির কোনো অসুবিধাই হয় না। আর আর নিচের বাগান থেকে আমাকে মাটিও আনতে হয় না। তো তোমরা এইভাবে করো, দেখবে তোমাদেরও মাটি ছাদ থেকে আরও নিচে নামিয়ে নেবে। তো এবার দিয়ে দেব এর মধ্যে ডাঁটার বীজ। তো বন্ধুরা দেখো এই যে কালকে ডাঁটা গাছ থেকে ডাঁটা বীজ নিলাম, তো এর মধ্য থেকে কিছু বীজ এখানে দিয়ে রাখবো। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট যে যদি কোনো শা যদি কোনো সবজি চাষ নাও করো, কিছু শাক চাষ করবে, তাতে আমাদের পরিবারের চাহিদাটা যেমন মিটবে, বাচ্চাদের পুষ্টির চাহিদাটাও কিন্তু অনেকটা মেটানো যাবে। বাস হয়ে গেল। এর মধ্যে একটু জল দিয়ে দেব। দেখো বন্ধুরা আজকে কয়েক ধরনেরই বীজ আনলাম।
তো লাল শাক আনলাম, ঢেঁড়স আনলাম, পুঁই শাক আনলাম, আর আনলাম উচ্ছের বীজ। তো এখানে সর্ষেগুলির জায়গাতে কিছু ঢেঁড়সের বীজ দিয়ে দেব। তো সর্ষেগুলি তো হয়ে যাবে, উঠলে তারপর ঢেঁড়স গাছগুলি বড় হবে। তো দুইটা করেই বীজ দিয়ে দিচ্ছি, যদি একটা নষ্ট হয়ে যায় আর একটা থাকবে। আর সর্ষেগুলিও ভালো বড় হয়ে গেছে, দেখি কবে তোলা যায়। তো এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব। আর আরও দেখো অনেকগুলি বীজই রয়ে গেছে, অন্য জায়গায় লাগাবো। আর উচ্ছের বীজগুলি লাগাবো এই জায়গাটাতে। এই যে এটা উচ্ছের বীজ। তো দেখো এখানে দশ টাকার উচ্ছের বীজ, তিনটি ছয়টি ষাটটি বীজ দিল। তো দেখা যাক, হলে তো দুইটা গাছই যথেষ্ট, আর না হলে তো অনেকগুলি লাগালেও কোনো কাজ হবে না। তো দুইটা করে দিয়ে দিই, আর একটা দিয়ে দিলাম এই জায়গাতে। বাস এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব। আর এর মধ্যে কিছু লাল শাকের বীজ ছিটিয়ে দেব। বাস লাল শাকের বীজও আনলাম, এই যে এটা লাল শাকের বীজ, তো এর মধ্যে কিছু ছিটিয়ে দেব। তো দেখো বেশি একটা দেব না, হালকাই দিয়ে দিলাম। তো এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব।
তো এখান থেকে দেখে দেখে কয়েকটা শিম তুলে নেব। দেখো বীজগুলি বড়ই হয়ে গেছে কয়েকটার, কত সুন্দর দেখো। তো তুলে তোমাদের দেখাচ্ছি।
আর এখান থেকে নিয়ে নেব দুইটা কপি। দেখো ভালোই বড় হয়েছে কপিগুলি। এখান থেকে একটা নিলাম, আর ওই সাইড থেকে একটা নেব। নিয়ে নিলাম।
তো দেখো আজকে দুইটা ফুলকপি নিলাম আর কিছু শিম নিলাম। তো ঠিক আছে, আজকে এখানে রাখছি, দেখা হবে আগামী দিন।